তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। এখন হয়েছে যাই সকালবেলাও না দুপুরবেলাও না, বাজে সাড়ে এগারোটা। তো কালকে তো ঘরটার ক্লিন করলাম, দেখাইলাম। তো আজকে আবার মাসের পুরো মুদি বাজার করছে, ওগুলো গুছাই নেবো। আজকে রান্নাও নাই, ঘরেও তেমন একটা কাজ নাই, প্রতিদিনের মতোই কাজ কাম আছে, কিন্তু রান্না নাই। তো কাপড়গুলো সকালে ধুইয়ে লাইরে দিয়েছি, কিন্তু লাড়লেও কাম হইবে না। আজকে খুবই মেঘলা আবহাওয়া, খুবই খারাপ, একদম সূর্যি মামার দেখা নাই। তাও দিয়ে আসছি বাতাসে যতটুকু শুকায়। তো এখন আমি বাজারগুলো গুছাই নেবো। ঘরটা আগে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, তো এখন আস্তে আস্তে বাজারগুলো গুছাই, দেখতে থাকেন। বলবান। তো এই তো আমি ঘরের কাজটা মোটামুটি শেষ করে নিলাম। এই যে এখন ঘর মোছা বাকি আছে, আর সব কাজ কাম বিছনাবাটি সব গুছাই নিলাম। তো আজকের আবহাওয়া দেখেন খুবই খারাপ, কুয়াশা ভরা, কোনো রোদ নাই। এদিকে খাতা চাদর সব ধুইছি, চাদর খাতা ধুয়ে উঠাই রাখবো, কম্বল নামাইছি, শীতটা একটু বাড়ছে, মোটা কম্বল না পাতলা কম্বল নামাইছি কেবলমাত্র। খাতার শীত শেষ, এই জন্য খাতা ধুই দিয়েছি, কিন্তু খাতা মনে হয় শুকাবে না আজকে যে আবহাওয়া, তো শুকানোর মতো না। তো ঘরটা তো গুছাই নিছি, এখন এই যে বাজারগুলো গুছামু, তারপর ঘরটার মুছছে গোসল, রান্না নাই, কালকে রাত্রে রান্না করছি, ওইগুলাই খাওয়া দাওয়া করবো। তো বাইরের অবস্থাটা দেখেন, কুয়াশা, ঠান্ডা বাতাস, শীত অনেক।
হ্যাঁ মা, আমি বাজার দিয়ে আসার সময় অনেক শীত, যাওয়ার সময়
তুমি এই জায়গায় ঠান্ডার ভিতরে কি করো, কি খেলো?
কি রান্না বাটি রান্না বাটি না রান্না
রান্নাবাটি, রান্নাবাটি খেললো কেন?
কেন? আমি বড় হলে কি খেলতে পারবো?
কেন বড় হলে খেললে কি হবে? তো আলিফ গেছে পরীক্ষা দিতে, আর আলিফের বাবা গেছে ডিউটিতে, বাজারটা এনে দিয়ে গেছে আমারে। এখন আমি বাজারটা গুছাই নেব সব কিছু। ওই কালকে এগুলো ধোয়া টোয়া ক্লিন করলাম, সব কিছু কয়দিন পর পরই ময়লা হয়ে যায়, এই জন্যই। তো সব তো গুছানো শেষই, এখন হচ্ছে কাপড়ও ধোয়া শেষ। তো দেখি ওরা কি করে, কি করো। আবার একটু এক নাম্বার যাইতে হইবে বিকালবেলা, শীতের কিছু কাপড় কিনবো মিমের জন্য, জুতা ঘরের, তারপর পাখির খাবার নাই, খাবার আনতে হবে।
মা বাকি পাখির বাচ্চা
তো সন্ধ্যার দিকে হয়তো যাব, সন্ধ্যা বিকালের দিকে পাঁচটা বাজে, এই জন্য আর কি সব কাজ কাম গুছাই নিয়ে এখন বাজারগুলো গুছামো। মিম কি করো, কি খেলো,
খেলি রান্নাবাটি।
কি রান্না করতেছো?
এই যে রান্না করতেছি না এখন, এই যে এগুলো করতেছি, এই যে এই যে মাছ, মাছগুলো যে রাখা দিচ্ছি, এই যে ময়লা ঝুড়ি, কয়েক ঘন্টা পর মাছটাকে রান্না করব।
বন্ধুদের দাওয়াত দাও, তোমার মাছ ভাজা খাইতে আসতে বলো।
না, মাছ ভাজা,
কেন, মাছ ফ্রাই করবা?
মাছ ফ্রাই করব, কিন্তু তিনটা মাছ আছে, খাবে কে?
তিনটা বাজে, সবাই মিলে ভাগ করে খাবে,
কিন্তু তিনটা মাছই তো আমি আস্ত করে বানাবো, তাহলে খাবে কি করে?
ওইগুলাই ভাগ করে খাবে। তো মিমে জায়গায় খেলাধুলো করতে থাকুক, এদিকে আমি বাজারগুলো গুছাবো। এই যে বাজারের অবস্থা, পুরো মাসের বাজার নিয়ে আসছে, তারপরও লাগে, পরে আবার টুকিটাকি আনা লাগে। তো এগুলো গুছাই নিই। চাউল আনছে পঁচিশ কেজি, তো আমার বালতিটায় বিশ কেজি হয় আর পাঁচ কেজির মতো এই যে অবশিষ্ট আছে। তো বালতিতে মিমের বাবা চাউলটা ঢাইলে দিয়ে গেছে। এখন আমি বাকি বাজারগুলো গুছাই নেব। বললাম বাজারগুলো উঠাই নিয়ে, এই জায়গায় আছে দুই লিটার তেল আর আরও দুই লিটার আছে, চার লিটার তেল আনা হয়েছে। দুই লিটার যে কালকে আনছিলাম, শেষ হয়ে গেছিলো, এই জন্য আগে দুই লিটার নিয়ে আসছিলাম আর বাজারের লিস্ট দিয়ে আসছিলাম যে বাজারগুলো করে রাখতে। তো এই যে দুই লিটার আর ওই আগের দুই লিটারে চার লিটার তেল আনছে। এই জায়গায় আছে রাঁধুনি গরুর মাংসের মশলা, আর এই জায়গায় আছে ছোলা বুট, ছোলা বুট না বুটের ডাল, বুটের ডাল আর কি। এই জায়গায় আছে খেসারির ডাল মিমের জন্য বড়া বানানোর জন্য। আর এই জায়গায় তো সবজি খিচুড়ি রান্না করবো, এই জন্য ঘরে অন্য অন্য সবজি আছে, ফুলকপি, মূলা, মিষ্টি কুমড়া। পরে আমি একটু গাজর আনতে বলছিলাম, আর দুইটা বেগুন আনছে, এগুলো আবার আনছে। আর এই জায়গায় আছে ডানো, ডানো দুধ, এইগুলো দিয়ে আমরা চা খাই, চা খাওয়ার জন্য আনছে। ডানো আছে দুইটা, এক কেজি
আল্লাহ,
দুইটা আনছে, আগে আনছি একটা, তিনটা পুরো মাস চলে যাবে।
তো এই বাজারগুলো খুলতে চলে আসলাম। এই জায়গায় আছে তেল দুই লিটার, আর কালকে আনছি দুই লিটার, এই চার লিটার, মোট পাঁচ লিটার তেল লাগে আমার মাসে। তো চার লিটার আনছি, লাগলে আবার পরে এক লিটার আনা যাবে। আর এই জায়গায় আছে খেসারি ডাল মিমের জন্য বড়া তৈরি করার জন্য। আর এই জায়গায় আছে বুটের ডাল হাফ কেজি। আর এই জায়গায় আছে এই জায়গায় আছে রাঁধুনি গরুর মশলা, তাহলে গরুর মাংসের মশলা। আর এই জায়গায় আছে চা খাওয়ার জন্য এক কেজি দুধ, ডানো ডানো ফুল ক্রিম,
মা, এ দুধ কি?
এই গুঁড়া দুধ। এই জায়গায় আছে তাজা চাপাতি, তাজা, আমরা সবসময় তাজা চাপাতি খাওয়ার চেষ্টা করি। আর এই জায়গায় আছে মুসুরির ডাল এক কেজি, আগেরও আছে এক কেজি, এই জন্য এক কেজি আনাইছি। আর এই জায়গায় শুকনো মরিচ আমার শেষ হয়ে গেছে, এতদিন তো বাড়িতে খাইছি, কালকে শেষ হয়ে গেছে, এই জন্য বিশ টাকার আনাইলাম। আর এই জায়গায় আছে বিম লিকুইড একটা। এই জায়গায় আছে রসুন এক কেজি আনছে, কালকে আমি হাফ কেজি নিয়ে আসছিলাম, আর আর এই হাফ কেজি, তাহলে এই এক কেজি রসুন আনা হয়েছে। ব্লেন্ডার করবো আর কিছু ডাল খাওয়ার জন্য রাখবো। আর এই জায়গায় আছে পোলার চাল এক প্যাকেট, এক প্যাকেট কেন দুই প্যাকেট দেওয়ার কথা তো, লিস্টে তো আমি দুই প্যাকেট লাগছিলাম, এক প্যাকেট দিছে তা। যাই হোক ওটা পরে দেখা যাইবে। আর একটা লবণ আছে এক কেজি,
ইস,
লবণ দিয়ে ফুটা, লবণের প্যাকেট ফুটা। আর এই যে আছে চিনি, চিনি আছে তিন কেজি, পুরো মাসের চিনি।
হুম,
আর এখানে আছে এই পলিথিনে আছে আবার, ও চাল আবার এই পলিথিনে আর একটা দিছে, এই দুই কেজি চাল, পোলার চাল। এগুলো খাইতে থাকি, দেখা যায় আবার লাগলে পরে আনি। আর আলু আনছি তিন কেজি, এই যে আলু তিন কেজি, যেহেতু নতুন আলু উঠতে গেছে এই জন্য আর পাঁচ কেজি আনি নাই, তিন কেজি আনছি। এই আলু তো গাছ হয়ে যাইবে,
হ্যাঁ
হ্যাঁ গাছ হয়ে যাইবে। আর এই জায়গায় আছে দেশি পেঁয়াজ চার কেজি, এই যে দেশি পেঁয়াজ, কিন্তু পেঁয়াজগুলো বেশি একটা ভালো ভালো না, নষ্ট নষ্ট।
তো কালকেও কিছু বাজার নিয়ে আসছে, যেহেতু বাজারগুলো মাসের শেষ শেষ হয়ে গেছে, তাই এতগুলো বাজার তো আমি একসাথে আনতে পারবো না। এই জন্য কালকে আবার কিছু বাজার আমি নিয়ে আসছিলাম, যেমন এক কেজি ডিম আনছিলাম, তারপরে আলু আনছিলাম এক কেজি, তারপরে পেঁয়াজ আনছিলাম এক কেজি, তারপর তেল আনছিলাম দুই লিটার। এগুলো আর কি কালকে আমি নিয়ে এসেছিলাম, আগে আগে শেষ হয়ে গেছে তাই। আর এগুলো আজকে মিমের বাবা এনে দিয়ে গেল। তো এই বাজারগুলো তো দেখলেনি, এখন বাজারগুলো গুছাই নেবো আস্তে আস্তে। তো দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। তো এই জায়গায় আছে এলে আমার আগের, আমার মা দেশ থেকে ডাইল আনছিলে, সেই ডাল আছে, এগুলো খাওয়া হয় না, একদিন খাবো। আর হয়েছে যাই কিছু সেদ্ধ চাউল আছে বার করে রাখি। আমি এবার এই ভিডিওর ভিতরে সব বাজার গুছাই রেখে দিই, পরে যখন যা লাগে এখান থেকে নিয়ে নিই। তো এই জায়গায় চিনিটা রাখলাম, চিনি নিচ্ছি আমি তিন কেজি। আর এই মুসুরি ডাল ডিব্বায় ডালা আছে, এই জন্য মুসুরি ডালটাও রেখে দিই এই জায়গায়। আর এই জায়গায় আছে ছোলার ডাল, আর এই জায়গায় আছে খেসারির ডাল, আর এই জায়গায় আছে আগের কিছু মুগ ডাল, এগুলো আমার মা আনছিল। আর এই জায়গায় কিছু পোলার চাউল আছে আগের। তো এই তো বাজার গুছাই নিলাম সব কিছু। আর ওইগুলো চাউল তো হয় নাই, বালতিতে ধরে নাই, বালতি যেহেতু বিশ লিটারের বালতি, তাই এই যে মিমের বাবা ডাইলে দিয়ে গেছে, এই যে পুরো বালতি বেড়ে গেছে, এই জন্য ওইগুলো আবার অন্য জায়গায় রেখে দেবো। বালতি যখন খালি হবে তখন আবার ওইগুলো আর কি এখানে ডালমু। তো বাজারগুলো তো গুছাই নিলাম। এখন হচ্ছে এই জায়গায় একটু সকালে চা আছে, চাটা গরম করে আমি খাবো। আর দুধ চা খাবা?
মা কি চা? হ্যাঁ।
আর হচ্ছে যে জায়গায় দুনিয়ার কথা বলছিলাম না, দুনিয়াগুলো শুকিয়ে গেছে, চুলার নিচে দিচ্ছি যে শুকিয়ে গেছে, তো এখন ব্লেন্ডার করে রেখে দেব।
মা শুনছিলা?
আর হচ্ছে ভাত বসাই দেব, এই যে ভাত বসাই দেবো চুলায়।
হ্যাঁ বলছো।
আর এগুলো ধুইয়ে পরিষ্কার করে নেবো। সকালে চা খাইছি, এগুলো ধোয়া হয় নাই, তো পাকের ঘরটা ক্লিন করে নিই, তারপরে আর কি দুনিয়াগুলো ব্লেন্ডার করব।
তো এই তো আমরা ছাদে এলাম কাপড়গুলোর কি অবস্থা দেখার জন্য। কিচ্ছু দেখা যায় না, কুয়াশা আর রোদ তো ওঠেই নাই, কুয়াশা কুয়াশা, একটু রোদের হালকা ই পড়ছিল কিন্তু এখন নাই। কি অবস্থা ছাদে, এক ফোঁটা জায়গা নাই। জামা কাপড় কাপড়গুলো দিয়েছিলাম রাইতে, এগুলো শুকানোর কোনো ই নেই, আশঙ্কাই নাই। সব কাপড় ভেজা, সব আমার কাপড়। এই যে এই যে শুকানোর কোনো চান্সই নাই। এগুলো সব আমার। আবার এইখানে আছে কিছু কাপড়, এগুলোও আমার। এই যে এই যে খাতা ধুই দিয়েছিলাম, বিছানার চাদর, বোরকা। তো আমরা নিচের দিকে যাই, ছাদে দেখা যায় না কিছু, রৌদ নাই, কুয়াশা কুয়াশা। একটা ঘন্টা রৌদ উঠলে সব শুকাই যেত, রৌদের তো খবরই নাই। আসো মিহিম, নিচে যাই। পালি পাই করবে না, একটা বেজে গেছে। তো পাকের ঘরটা ক্লিন করে নিলাম সুন্দর করে, একবারে মুছে গেছে, ধুইয়ে টুইয়ে মুছে ভাত বসাই দিছি। নালি পাইলে একটু ঘরে কাজ আছে, কাজটা সারিয়ে পরে গোসল করবো। দুইটার মতো বাজবে, বাজার টাজার সব গুছানো শেষ।
একটা লাঠি পাইছি আমি। আমাকে
কি করো তুমি, কি বুড়ো হয়ে গেছো?
হ্যাঁ, ছাদে এই লম্বা লাঠিটা দেখছি, এটা দিয়ে তোকে এমনি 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 পিটাবো পিটাবো।
দেখি মিম, বাথরুমের লাইটটা বন্ধ করে দিই। তো রোদ তো উঠলোই না, একটুখানি রোদের রোদ উঠছিল হালকা, তাও গেছে আবার, একবারে রোদ নাই, আর উঠবে না, যেহেতু একটা বাজে গেছে, আর ওঠার কোনো চান্সও নাই। আল্লাহ যদি রহমত করে। আমার কাপড়গুলো নাইলে কই দেব, অনেকগুলো কাপড়।
মা, আজকে সূর্য পশ্চিম দিকে ওঠে নাই তো আবার
কেন সূর্য পশ্চিম দিকে উঠলে কি হবে?
পৃথিবী
পৃথিবী ধ্বংস হবে কে বলছে তোমাকে? তুমি জানো কিভাবে এগুলো?
তুমি তো।
তো সারাদিন তো কাজ কাম গুছাই নিলাম, বাজার টাজার গুছাই নিলাম, কাপড় শুকাই আনছি, এই যে বাঁশের রসুনগুলো ছিলিয়ে নিতেছি, ব্লেন্ডার করবো। তো আজকে ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।